আগামী নির্বাচনে জামায়াত ইসলামী ২০০ আসনে জয়ী হলেও দেশের স্থিতিশীলতার জন্য জাতীয় সরকার গঠন করবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার রাজধানীর গুলশানে ৯ ইউরোপীয় দেশের কূটনৈতিকদের সঙ্গে বৈঠকের পর তিনি এ পরিকল্পনার কথা জানান। জামায়াত আমির জানান, রোহিঙ্গা সমস্যার সমাধান, সব মানুষের নিরাপত্তা, নির্বাচনী ইশতেহার ও নির্বাচন পরবর্তী ১০০ দিনের পরিকল্পনা সম্পর্কে জানতে চেয়েছিলেন কূটনৈতিকরা। জামায়াত তাদেরকে আশ্বস্ত করে, নির্বাচনে জয়ী সব মত পথের মানুষকে নিয়ে ইনক্লুসিভ বাংলাদেশ গড়ব। বিএনপি আগে জানিয়েছে, নির্বাচনে জয়ী হলে জামায়াত বাদে সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। বিএনপির প্রতি ইঙ্গিত করে শফিকুর রহমান বলেন, জামায়াত কোনো দলকে বাদ দেবে না। অন্তত আগামী ৫টা বছর স্থিতিশীলতা, অর্থনৈতিক পুনরুদ্ধার, আইনের শাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতি নির্মূলে জাতীয় সরকার প্রয়োজন। নির্বাচিত হলে সেই সরকারটাই গঠন করব। ২০০ আসনেও আমরা যদি বিজয়ী হই, তারপরও জাতীয় সরকার গঠন করব। জামায়াত আমির আরও বলেন, জাতীয় সরকারের অংশ হতে দুর্নীতি না করা এবং দুর্নীতিকে প্রশ্রয় না দেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে। সবার জন্য সমান বিচার নিশ্চিত করতে হবে এবং এ ব্যাপারে রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ করা যাবে না। এই শর্তে যারা একমত, তাদেরকে নিয়ে সরকার গঠনে আগ্রহী জামায়াত।